চরম জল সংকটে এলাকার মানুষেরা। অভিযোগ, ভোট এলে নেতারা হাতজোড় করে ভোট চায়, ভোট পিটলেই উধাও। বাড়ি বাড়ি জলের পাইপলাইন আছে, কিন্তু জলের দেখা নেই। আদৌ কবে জল আসবে তা জানেন না এলাকার বাসিন্দারা। শুক্রবার অভিযোগ করে বলেন, এই পাইপলাইন বসানোর জন্য কোনো জায়গা থেকে দেড়শো টাকা, কোথাও থেকে দুশো টাকা পর্যন্ত নেওয়া হয়েছিল, এমনটাই বলছেন স্থানীয় এলাকার বাসিন্দারা। যদিও টাকা নেওয়ার বিষয়টি সম্পূর্ণভাবে নাকচ করেছেন ব্লক উন্নয়ন আধিকারিক। যদি কেউ অভিযোগ করেন তাহলে উপযুক্ত ব্যবস্থা করবেন বলে জানিয়েছেন তিনি। পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত জ্যোৎশ্রীরাম মাটশিয়ালি ষোলো বিঘা এলাকা থেকে বাড়ি বাড়ি জলের জন্য পাইপলাইন বসানো হয়েছে, কিন্তু সেই পাইপ আছে, পাইপ থেকে জল আর আসে না। গরমের মরশুম পড়েছে, আর এই গরমে তীব্র জলের সংকটে পড়েছেন অত্র অঞ্চলের বাসিন্দারা। পানীয় জলের জন্য যথেষ্ট সমস্যা এলাকার মানুষজন। পুরো বিষয়টি খতিয়ে দেখে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন জামালপুর ব্লক উন্নয়ন আধিকারিক।
যখন থেকে গেড়ে দিয়ে গেছে তখন থেকে তো জল পাইনি, জল তো আসেই না। আর এমনি গ্রামের পঞ্চায়েতটাকে টুকিটাকি বলা হয়েছে, তারাও ব্যবস্থা করে দেয় না। আর এটা গাড়ার সময় তো মনে হয় দুশো তিনশো টাকা নিয়েছে, জল আমরা পাইনি। আমাদের গ্রামের লোকের, শুধু আমার কি কোনো বাড়ির লোকেরই জল আসে না।
শুরু থেকে জল পাইনি। জল এগুলো যখন কেটে দিয়ে গেল, দেড়শো দুশো করে প- টাকা নিয়ে গেল, তাও আর জল বেরোয়নি। চারিদিকে জল বেরোচ্ছে, কিন্তু আমাদের এই ষোলো বিঘেটাই বেরোয়নি জল। এটা মাটিশালি ষোলো বিঘে। জানিয়েছি, আমাদের গ্রাম পঞ্চায়েত লোককে জানানো হয়েছে, তারপর গ্রাম পঞ্চায়েত জ্যোৎশ্রীরাম গ্রামে জান- জানানো হয়েছে অঞ্চলে, তাও আমরা পয়সা দিয়েছি, কিন্তু আমরা জল পাইনি।
Bureau report, P B News.
Sun Hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T Road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.